সাহাবায়ে কেরামের ঐক্যমতে তারাবির নামাজ বিশ রাকাত। এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। তারাবির নামাজ বিশ রাকাত ধীরস্থিরভাবে পড়া, দ্রুত না পড়া। প্রয়োজনে চার রাকাত পর পর রেস্ট নেন, চা খান, বিস্কুট খান, সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা হবে না। আপনি চার রাকাত পরে যদি মনে করেন উজু ইস্তেঞ্জা করবেন, চা পান করবেন, রেস্ট নিবেন, নেন, কিন্তু লম্বা সময় নিয়ে আপনি এই নফলগুলো আদায় করেন, এই নামাজগুলো আদায় করা। তাহলে বিশ রাকাত তারাবি পড়া এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। তো বিশ রাকাত তারাবি ধীরস্থিরভাবে পড়া, সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রাতের বেলা সালাত আদায় করবে, তার আগের সব গুনাহ মাফ। তাহলে তারাবির সালাত আমরা আদায় করব ধীরস্থিরভাবে। মুসল্লিদের মাঝে প্রতিযোগিতা লাগে, কোন মসজিদে কম সময় তারাবি হয়, এটার প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতা না করে কল্যাণের প্রতিযোগিতা করা। সেটা হলো তোমাদের মসজিদে কতক্ষণ লাগছে, যদি বলে দেড় ঘন্টা, আপনি বলবেন আমাদের দুই ঘন্টা। আল্লাহর মেহরবানিতে তোমার চেয়ে তিরিশ মিনিট বেশি আল্লাহর কাছে ছিলাম। এই প্রতিযোগিতা করা। চার নাম্বার, নামাজে কোরআন তেলাওয়াত বেশি করা, নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা। রমজানে বিশেষ করে সুন্নত নামাজ, নফল নামাজ, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত বেশি করা, আর নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা। রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত, দুই পারা সাত নম্বর পৃষ্ঠা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। একুশ নম্বর পারা শুরু আয়াতটা শুরু হয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে একুশ নম্বর পারা শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআনের যা আপনার কাছে ওহী হিসাবে আসে নবী, এটা আপনি তেলাওয়াত করেন। তিনটি অভ্যাস নিয়মিত করার চেষ্টা করবেন মরণ পর্যন্ত, আমি সহ সবাই। কয় অভ্যাস বলি? প্রথমে তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। আবার সবাই তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শা'বান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি।
শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাব রাখা এত গুরুত্ব দিতেন যা অন্যান্য মাসের চেয়ে অনেক বেশি গুরুত্ব। অর্থাৎ অন্যান্য মাসের চাইতে শাবান মাসের হিসাবের গণনাটা বেশি গুরুত্ব সহকারে আল্লাহ রসুল গণনা করতেন। সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, এরপর রমজানের চাঁদ দেখে রোজা রাখতেন। ফাইন গুম্মা আলাইহি ফাআদ্দা সালাসিনা ইয়াওমান সুম্মা সামা, যদি আকাশ মেঘাচ্ছন্ন হতো তাহলে শাবানের তিরিশ দিন গণনা করে এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা রাখা শুরু করতেন। এই হলো শাবান মাস চলছে। শাবান মাসের পরেই রমজান মাস। রমজান মাসকে কেন্দ্র করে আমরা আঠারোটি কথা মৌলিক করণীয় মনে রাখব। কয়টা? আঠারোটা মৌলিক করণীয়। এক নম্বর করণীয় রমজানের চাঁদ দেখা। এখন সবাই ফেসবুকে, টেলিভিশনে চাঁদ খোঁজে। চাঁদ খোঁজা দরকার কোথায়? আকাশে। এটা সুন্নাহ। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। এবছর ইনশাআল্লাহ আমরা সবাই আকাশে চাঁদ তালাশ করব, সুন্নাহ পালন করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। দুই নম্বর, চাঁদ দেখে দোয়া পড়া। তিরমিজির হাদিস তিন হাজার চারশো একান্ন নম্বর হাদিস। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন চাঁদ দেখতেন এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। নতুন চাঁদ দেখে এই দোয়াটা পড়া। তিন নাম্বার, রমজানের চাঁদ দেখার পর প্রথম রাতে অন্যতম একটা করণীয় তারাবির নামাজ পড়া। সাহাবায়ে কেরামের ঐক্যমতে তারাবির নামাজ বিশ রাকাত। এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত। তারাবির নামাজ বিশ রাকাত ধীরস্থিরভাবে পড়া, দ্রুত না পড়া। প্রয়োজনে চার রাকাত পর পর রেস্ট নেন, চা খান, বিস্কুট খান, সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা হবে না। আপনি চার রাকাত পরে যদি মনে করেন উজু ইস্তেঞ্জা করবেন, চা পান করবেন, রেস্ট নিবেন, নেন, কিন্তু লম্বা সময় নিয়ে আপনি এই নফলগুলো আদায় করেন, এই নামাজগুলো আদায় করা। তাহলে বিশ রাকাত তারাবি পড়া এটা সাহাবায়ে কেরামের ইজমা, ঐক্যমত।
তো বিশ রাকাত তারাবি ধীরস্থির ভাবে পড়া। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রাতের বেলা সালাত আদায় করবে তার আগের সব গুনাহ মাফ। তাহলে তারাবির সালাত আমরা আদায় করব ধীরস্থিরভাবে। মুসল্লিদের মাঝে প্রতিযোগিতা লাগে, কোন মসজিদে কম সময় তারাবি হয় এটার প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতা না করে কল্যাণের প্রতিযোগিতা করা। সেটা হলো তোমাদের মসজিদে কতক্ষণ লাগছে, যদি বলে দেড় ঘন্টা, আপনি বলবেন আমাদের দুই ঘন্টা। আল্লাহর মেহরবানিতে তোমার চেয়ে তিরিশ মিনিট বেশি আল্লাহর কাছে ছিলাম। এই প্রতিযোগিতা করা। চার নাম্বার, নামাজে কোরআন তেলাওয়াত বেশি করা, নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা। রমজানে বিশেষ করে সুন্নত নামাজ, নফল নামাজ, তারাবির নামাজে কোরআন তেলাওয়াত বেশি করা আর নামাজের বাহিরেও কোরআন তেলাওয়াত করা। রমজান মাস কোরআন নাজিলের মাস। সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত, দুই পারা সাত নম্বর পৃষ্ঠা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে। একুশ নম্বর পারা শুরু আয়াতটা শুরু হয়েছে সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মাধ্যমে একুশ নম্বর পারা শুরু হয়েছে। আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআনের যা আপনার কাছে ওহী হিসাবে আসে নবী, এটা আপনি তেলাওয়াত করেন।